আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজ আমরা কথা বলবো চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে, যেখানে দক্ষতা ও প্রযুক্তি মিলে রোগ নির্ণয়ের সূচনাবিন্দু। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। ঠিক কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি Tohfa Faruqui Mounia, Trauma Institute of Medical Technology দু হাজার চব্বিশ পঁচিশের একজন শিক্ষার্থী, ডিপার্টমেন্ট রেডিওলজি অ্যান্ড ইমেজিং,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ভোলা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
চরফ্যাশন বালিকা মাধ্যমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি।
আপনি diploma in radiology and imaging course কেন বেছে নিলেন এবং এই বিভাগের প্রতি আপনার আগ্রহ কিভাবে তৈরি হলো?
ছোটবেলা থেকে দেখতাম ডাক্তাররা রিপোর্ট চেক করছেন এবং পাশে একজন টেকনিশিয়ান ছবি দেখাচ্ছে, যেটা রোগ নির্ণয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সেই জায়গায় দাঁড়িয়ে আমার আগ্রহটা জন্ম নেয়। বুঝতে পারি চিকিৎসার পেছনে এমন কিছু মানুষ কাজ করছে যাদের আমরা সামনে থেকে দেখি না, কিন্তু তাদের কাজ ভীষণ গুরুত্বপূর্ণ। এই ভাবনা থেকে আমার এই কোর্সে ভর্তি হওয়া।
আপনারা এই কোর্সে কী কী শিখছেন? শুনতে অনেকটা টেকনিক্যাল মনে হয়।
হ্যাঁ, কিছুটা টেকনিক্যাল তো অবশ্যই। আমরা শিখি X ray, C T scan, ultrasonography, M R I, রোগের সঠিক পজিশনিং, ফিল্ম ডেভেলপমেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেডিয়েশন সেফটি। ক্লাসের পাশাপাশি নিয়মিত প্র্যাকটিক্যাল হয়, যেটা আমাদের আত্মবিশ্বাস তৈরি করে।
রেডিয়েশন সেফটির কথা বললেন, আপনাদের কাজে কি ঝুঁকিপূর্ণ?
ভুলভাবে কাজ করলে ঝুঁকি থাকতে পারে, তবে পুরো সিলেবাসে আমাদের সেফটি বিষয়টা খুবই গুরুত্বের সঙ্গে শেখানো হয়। প্রয়োজনীয় প্রোটেকশন যেমন লিড অ্যাপ্রন, থাইরয়েড শিল্ড এসব সবসময় ব্যবহার করা হয়।
আপনার পরিবার প্রথমে এই কোর্স সম্পর্কে কী ভাবত?
প্রথমে তারা একটু দ্বিধায় ছিল, সবাই ডাক্তার নার্স জানে, বাট রেডিওলজি টেকনিশিয়ান শুনে তারা প্রথমে এই পেশার গুরুত্ব কি বুঝতে পারছিল না। তবে আমি যখন প্র্যাকটিক্যালে অংশ নেই, ক্লিনিকে কাজ শুরু করি, তখন তারা বুঝতে পারে সত্যি এটি সম্মানজনক এবং ভবিষ্যৎমুখী একটি পেশা।
আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি?
আমি চাই একটি সরকারি হসপিটালে দক্ষ টেকনোলজিস্ট হিসেবে কাজ করতে। এছাড়া এমআরআই ও সিটি স্ক্যান বিষয়ে আরও উচ্চতর ট্রেনিং নিয়ে নিজেকে বিশেষায়িত করতে চাই।
অনেক সুন্দর পরিকল্পনা। যারা এই কোর্স নিয়ে এখনও অনিশ্চিত তাদের জন্য কিছু বলতে চান?
আমি বলবো রেডিওলজি ও ইমেজিং হলো এমন একটি ক্ষেত্র যেটা ছাড়া আধুনিক চিকিৎসা অচল। এই পেশায় শুধু ক্যারিয়ার না, মানুষের পাশে দাঁড়ানোর সুযোগও রয়েছে। যারা প্রযুক্তি ভালোবাসে এবং চিকিৎসা সেবায় নিজেকে নিয়োজিত করতে চায় তাদের জন্য এটি দারুণ একটি পথ।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম রেডিওলজি অ্যান্ড ইমেজিং চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ। সবাইকে ট্রমা আইএমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।